হ্যালো এভরিওয়ান, সবাইকে রমাদানের শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একটা মজাদার রেসিপি নিয়ে আসলাম। আমরা প্রথমে কালাই ডাল এবং বট নিয়ে নিলাম। তারপর আমরা আমাদের ড্যাগটি চুলার উপর বসিয়ে দিলাম যাতে হালকা গরম হয়। তারপর সেখানে পরিমাণ মতো তেল ঢেলে নিলাম। তেলটা হালকা গরম হয়ে আসার পর আমরা সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ এবং আদা বাটা সেখানে দিলাম এবং হালকা নাড়ানাড়ি করবো আমরা, যাতে এটা পেঁয়াজগুলো একটু বাদামি রং ধারণ করে। তারপর আমরা সেখানে আমাদের বট অ্যাড করে দেবো পরিমাণ মতো। দেখতে পাচ্ছেন একটা মজাদার কালার চলে এসেছে, একটা অদ্ভুত কালার, মানে বলার ভাষা হারিয়ে ফেলতেছি আমি। কালারটা চলে আসার পর লাড়ালাড়ি করতে হবে। লাড়ালাড়ি করার পর ওটা থেকে যতক্ষণ পর্যন্ত তেল বাইর হয়নি, দেখতে পাচ্ছেন তেল চুক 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 করতেছে, যতক্ষণ পর্যন্ত এই চুক চুক মুখা তেলটা বার হয়নি ততক্ষণ পর্যন্ত লাড়ালাড়ি করা লাগবে। তারপর আমরা দেখেন কালাই এবং আমাদের যে আতপ চাল আছে সেই আতপ চালটা আমরা সেখানে অ্যাড করতেছি। আতপ চালটা আমরা পরিমাণ মতো নিয়েছি এবং কালাইটাও আমরা সেখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি দিয়েছি দেখেন আমরা দিতেছি এবং আতপ চালটা এবং কালাই একটা অন্য লেভেলের কালার ধারণ করতেছে। এবং আমরা একটু মানে সাত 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 একটু নেড়ে নিতে হবে, কারণ না নাড়লে মানে ড্যাগের তলার মধ্যে একটু লেগে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি লাড়তেছি, তাতে একটু লেগে লেগে যাইতেছে, কিন্তু এরকম করে লাড়তে হবে যতক্ষণ পর্যন্ত পানিটা খেয়ে না যায়। পানিটা খাওয়ার পর যখন একটু দেখা যাবে যে একটা অতিরিক্ত পরিমাণ লাগা শুরু হয়েছে, তখন আমাদের পানি ঢেলে নিয়ে একটু চতুর চতুর সাইডে একটু মানে ইয়া দিয়ে খন্তা দিয়ে একটু লাড়া দিতে হবে যাতে চাল সাইডে লেগে না থাকে। তারপর আমরা পরিমাণ মতো পানি দেবো। পরিমাণ মতো পানি দেওয়ার পর দশ মিনিটের মতো দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এবং ঢাকনা <clears throat> আমরা দেখতে পাচ্ছেন আমরা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পর দশ মিনিট পর খুলে দেখবো যে কি অবস্থা, এবং মাঝে মাঝে একটু মানে লেড়ে দেওয়া লাগবে যাতে একটু নিচে না লেগে যায়, এবং নিচে লেগে গেলে ওটা একটু মানে গন্ধ গন্ধ আসবে, সেজন্য একটু লাড়তে হবে। সব মানে দুই চার মিনিট পর পর ইয়াটা খোলার পর একটু লাড়ালাড়ি করা লাগবে। দেখতে পাচ্ছেন খিচুড়িটা প্রায় মানে এখনও হয়নি, একটু মানে তারপর একটু লেড়ে লেড়ে দিতেছি। দেখতে পাচ্ছেন একদম অন্য লেভেলের একটা ঘ্রাণ আসতেছে এবং একটু দেখা যাচ্ছে যে একটু মানে লুজ আছে এখনও। তারপর আবার একটু ইয়া করার পর দেখতে পাচ্ছেন একদম ফ্লেভারে গন্ধে একদম।